যত তরিকাই দেখা যায় কোনো তরিকা বানাতে বানাতে 126 তরিকা আমরা বানিয়ে ফেলেছি। কোন তরিকাতে জান্নাতে নিয়ে যেতে পারবে না। যদি জান্নাতে যেতে চান, যদি আল্লাহর ভালোবাসা আমরা পেতে চাই, যদি কাল কিয়ামতের কোর্টে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, তাহলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আদর্শ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এবং আমি মনে করি একজন মুসলিমের মানহাজকে ঠিক করার জন্য, একজন মুসলিমের আকীদাকে ঠিক করার জন্য এইরকম একটি আলোচনাই যথেষ্ট। আমি শায়েখকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই আলোচনাটি এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করেন, বলুন আমিন। এবং সাথে সাথে মোবারকবাদ জানাচ্ছি আপনারা যারা এই মজলিসকে সুন্দর করেছেন এবং আমাদের সম্মানিত চাচা যান, যিনি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কি বলবো অভিভাবক বলি আমরা, আলহামদুলিল্লাহ, তো তিনিও উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রে এবং মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের উপস্থিতি দিয়ে আমাদের প্রোগ্রামটাকে প্রাণবন্ত করার জন্যে। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটি আয়াত পাঠ করেছি। এই সংক্ষিপ্ত কিছু কাজ শেষ হওয়া পর্যন্ত কথা, যেহেতু আজকে আমাদের একটি প্রোগ্রাম আছে, আমি বেশি কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন মাজিদের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে মুমিন, তোমাদের জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে উত্তম আদর্শ রয়েছে। আপনি যেই হন না কেন, আপনার জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আদর্শ পাবেন, খুঁজে পাবেন। আপনি যদি বাবা হয়ে থাকেন, তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আপনি আদর্শ পাবেন। আপনি যদি শ্বশুর হয়ে থাকেন, তাহলে হযরত আলীর শ্বশুর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি আদর্শ পেয়ে যাবেন। আপনি যদি সিপাহসালার হয়ে থাকেন, তাহলে তার মাঝে আপনি আদর্শ খুঁজে পাবেন। আপনি যদি একজন টিচার হয়ে থাকেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আপনি সেই আদর্শ খুঁজে পাবেন। এমন কোন ব্যক্তিত্ব নাই যে ব্যক্তিত্বের আদর্শ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আপনি খুঁজে পাবেন না। আল্লাহু আকবার।
তো এই বিশ্বনবীর আদর্শ কে গ্রহণ করবে? লেমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশ্বনবীর আদর্শকে সেই ব্যক্তি গ্রহণ করবে লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং যে আখিরাত চায়। আখিরাত চাই মানে কি? আখিরাতের কল্যাণ চাই, আখিরাতের বিপদ থেকে বাঁচতে চাই। যারা আল্লাহকে চান, আল্লাহর ভালোবাসা চান, আল্লাহর রেজামন্দি চান এবং আখিরাতের কল্যাণ থেকে বাঁচতে চান, তাদের জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হচ্ছে উত্তম আদর্শ। তাই আজকে আপনাদের সামনে আমি আহ্বান জানাবো, শুধুমাত্র কেবলমাত্র একটি মাত্র আদর্শ, যে আদর্শ দিয়ে আপনি পৃথিবীতে শান্তি পাবেন, কবরে শান্তি পাবেন এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবেন। পৃথিবীর বুকে যত আদর্শই দেখা যাক না কেন, যত তরিকাই দেখা যাক না কেন, তরিকা বানাতে বানাতে 126 তরিকা আমরা বানিয়ে ফেলেছি, কোন তরিকাতে জান্নাতে নিয়ে যেতে পারবে না। যদি জান্নাতে যেতে চান, যদি আল্লাহর ভালোবাসা আমরা পেতে চাই, যদি কাল কিয়ামতের কোটে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, তাহলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আদর্শ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। মান আতাআনি ফাদাখালাল জান্নাহ। প্রিয় রাসূল বলে দিয়েছেন যে তোমরা যদি জান্নাতে যেতে চাও, একটি মাত্র আদর্শ, যেটা হচ্ছে আমার আদর্শ, আমার আনুগত্য যে করবে সে জান্নাতে যাবেই যাবে, আর আমার আনুগত্য যে করবে না সে জান্নাতে যেতে অস্বীকৃতি জ্ঞাপন করবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা ছোট ছোট পতাকার তলের আর থাকতে চাচ্ছি না। বিভিন্ন জনে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন পতাকা উড়িয়ে দিয়েছে, আমরা ছোট ছোট পতাকার নিচে থাকতে আর রাজি নই। আমরা সেই পতাকার নিচে সমবেত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যে যার পতাকার নিচে কাল কিয়ামতের কোটে হযরত আদম আলাইহিস সালাম সমবেত হবেন, যার পতাকার নিচে হযরত নূহ সমবেত হবেন, যার পতাকার নিচে হযরত ইব্রাহিম সমবেত হবেন, যার পতাকার নিচে দাউদ, সুলেমান, সমস্ত নবীগণ সমবেত হবেন। সেই দিনের সেই বিভীষিকাময় অবস্থা থেকে নিজেকে একটু হেফাজত করার জন্য যার পতাকার নিচে সমস্ত নবী হাজির হবেন এবং সমবেত হয়ে নিজেকে বিপদ থেকে বাঁচানোর চেষ্টা চালাবে। আপনারা কেন এদিক সেদিক ছুটাছুটি করবেন? আসুন আমরা সেই পতাকার নিচে সমবেত হই, যেই পতাকা ধারণ করে থাকবেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, তার এই আদর্শর পতাকা তলে আমরা সমবেত হয়ে আমরা দুনিয়াতে শান্তি, পরকালে শান্তি, আর কাল কিয়ামতের কোটে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে অন্তত জান্নাতে পৌঁছে যেতে পারবো, এই তৌফিক আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন এবং এই রাসূলের পথে চলার তৌফিক দান করেন। সমস্ত পথ পরিত্যাগ করে একমাত্র কেবলমাত্র রাসূলের পথ অনুসরণ করার আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।